প্রায় ৯০০টিরও বেশি জীবনদায়ী ওষুধের মূল্য বৃদ্ধি এবং নিত্য প্রয়োজনীয় জিনিসের মূল্য বৃদ্ধি করার প্রতিবাদে বিশাল বড় মিছিল অনুষ্ঠিত হল murshidabad জেলার ranitala এলাকায়। ভগবানগোলা ২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে আজকের এই মিছিলের নেতৃত্বে ছিলেন ভগবানগোলা ২ নম্বর ব্লকের ব্লক সভাপতি জনাব আব্দুর রউফ। এছাড়াও মিছিলে উপস্থিত ছিলেন ভগবানগোলা ২ নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি মীরা বিবি, সহকারী সভাপতি মিজানুল হক ডাবলু, ব্লকের আইএনটিটিইউসির সভাপতি রেজাবুল হক, বেল্লাল শেখ, মুক্তার হাসান, সেরাজুল ইসলাম, গোলাম মুর্তুজা, আরশেদ আলী, শামসুল আলম, ব্লকের মহিলা নেত্রী জয়ন্তী সরকার। এছাড়াও ব্লকের এবং অঞ্চলের প্রচুর নেতা নেত্রীগণ উপস্থিত ছিলেন। কি বলেছেন তিনারা সংবাদ মাধ্যমের সামনে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। আপনারা দেখছেন AKHERIGANJ news.
আজকের কর্মসূচি দেখুন, আমাদের আপনারা সকলে প্রতিবাদ মিছিলের মধ্যে দিয়ে জেনে গেছেন যে যেভাবে গায়ের জোরে, সংখ্যাধিক্যের জোরে কেন্দ্র সরকার ওষুধ, নিত্য প্রয়োজনীয় ওষুধ, জীবনদায়ী ওষুধ থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় জিনিসের যেভাবে মূল্যবৃদ্ধি ঘটিয়েছেন, তারই প্রতিবাদে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সঙ্গে সঙ্গে কাল বিলম্ব না করে এক প্রতিবাদ মিছিল সংগঠিত করার জন্য একটাই দাবি যে যতক্ষণ এই ওষুধের মূল্যবৃদ্ধি প্রত্যাহার না করা হবে, দাম ফিরিয়ে না নেওয়া হবে পূর্বের অবস্থা, ততক্ষণ এই প্রতিবাদ কর্মসূচি চলবে। সেটাকে সামনে রেখেই 4 এবং 5, 4 এবং 5 এপ্রিল মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস কর্মসূচি নিয়েছেন। আজকে সেই কর্মসূচিকে সামনে রেখে ভগবানগোলা ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সকল অঞ্চল সভাপতি, প্রধান, উপপ্রধান, পঞ্চায়েত সমিতির সভাপতি, সহকারী সভাপতি, সকল কর্মাধ্যক্ষ, জেলা পরিষদ এবং শাখা সংগঠনের সকল নেতা নেত্রীকে সঙ্গে রেখে আমাদের এখানে কয়েক হাজার মানুষকে নিয়ে মিছিল আজ সংগঠিত হলো। আপনারা দেখলেন যে আমাদের একটাই স্লোগান মিছিলে ছিল যে নিত্য প্রয়োজনীয় জীবনদায়ী ওষুধের যে মূল্যবৃদ্ধি অনৈতিকভাবে করা হয়েছে, কোনো কর্পোরেট সংস্থাকে খুশি করার জন্য, কোনো শিল্পপতি মহলকে খুশি করার জন্য সেই ওষুধের নিত্য প্রয়োজনীয় জীবনদায়ী ওষুধের দাম মূল্যবৃদ্ধি প্রত্যাহার করতে হবে, এই দাবিকে সামনে রেখে আজকে মিছিল। আগামীকালকেও আমাদের প্রতিবাদ কর্মসূচি আছে বিডিও অফিসের সামনে, সেখানে একই আমরা আমাদের বক্তব্য, আমাদের যে সকল নেতা নেত্রী তারা আলোচনা অংশগ্রহণ করবেন, প্রত্যেকের একটাই বক্তব্য থাকবে, এই ওষুধের অনৈতিকভাবে যে দাম বাড়ানো হয়েছে সেটাকে প্রত্যাহার করতে হবে। যাই হোক, আমি ধন্যবাদ জানাবো জেলা সভাপতি অপূর্ব সরকার মহাশয়কে সহ, তিনি আমাদের এই মিটিং মিছিলে সবসময় তদারকি করেন, খোঁজখবর নেন। যাই হোক, আজকের মিছিল সর্বাঙ্গীন সুন্দর এবং সুষ্ঠুভাবে করার জন্য আমি সকল নেতৃত্বকে, অঞ্চল সভাপতি, আমাদের সকল নেতৃত্ব, এখানে শাখা সংগঠনের নেতা নেত্রী, আমাদের পঞ্চায়েত সমিতি টোটাল টিম, জেলা পরিষদ, আমাদের প্রধান উপপ্রধান, ত্রিস্তর পঞ্চায়েতের জনপ্রতিনিধি, আমার ব্লক তৃণমূল কংগ্রেসের শীর্ষ নেতৃত্ব, সকলকে ধন্যবাদ জানাচ্ছি আপনাদের মাধ্যমে যে এত সুন্দর একটা মিছিল আমরা আজকে করতে সক্ষম হয়েছি।
আপনার নাম এবং পরিচয়?
আব্দুর রব, সভাপতি, ভগবানগোলা ব্লক তৃণমূল কংগ্রেস কমিটি।